সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। একদম সকালবেলা জিঞ্জারবাবুর বিস্কিট খাওয়া দেখো, টেবিলের উপরে উঠে বসে বিস্কিট খেতে শুরু করে দিয়েছে। মন দিয়ে বিস্কিট খাচ্ছে, কিছুটা খাবে কিছুটা নষ্ট করবে, সবগুলো খাবে না। তো জিঞ্জারবাবুর বিস্কিট খাওয়া দেখে আমি ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন কি কি কাজ করি, আজকে অনেক কাজ রয়েছে বন্ধুরা, সব কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে। একটু বেরোবো, বাড়ির কাজ তাড়াতাড়ি শেষ করে ঝটপট একটু সিম্পল রান্না করে নেব, নিয়ে বেরোবো। খুব জরুরি, বেরোতেই হবে, কাজটাও করতে হবে, তার জন্যে তাড়াতাড়ি শর্টকাট কাজ করে নেব। আজকে অনেক কাজ শেয়ার করতে পারবো না তোমাদের সঙ্গে, যতটুকু পারি ততটুকু করব। চলো এখন স্নান পুজো সেরে নেব, নিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে যেতে হবে, রান্নাঘরে কাজ সেরে নিতে হবে। জিঞ্জারবাবু দেখো বিস্কিট খেয়ে জল খাচ্ছে, এখন জল খেয়ে ওর মতো ঘোরাফেরা করবে, খেলাধুলা করবে, ঘুম পেলে ঘুম আসবে। তারপরে আবার ওকে সকালবেলার ব্রেকফাস্টও দিতে হবে। আগে ওর কাজই আমাকে কমপ্লিট করতে হবে। তো আমার সব কাজ সেরে দেখো আমিও ব্রেকফাস্ট করতে বসে গেছি। লুচি, তরকারি আর একটা মিষ্টি রসগোল্লা। কিন্তু আজ লুচিটা আমি খাচ্ছি বাসি বন্ধুরা। তারপরে রান্নাঘরেও চলে এসেছি, রান্নাও বসে গেছে, করলা ভাজা বসে দিয়েছি, করলা ভাজা করছি, তাড়াতাড়ি করে করব, শর্টকাট রান্না করব আজ, অন্য কিছু তরি তরকারি রান্না করব না, শুধু করলা ভাজা আর করব এই যে পাবদা মাছের ঝোল।
যা পাবদা মাছ ফোটে, ভাজতে গেলে মানে হাত চোখ মুখ পুড়তে হয় এরকম, একবারে হবে না। এইগুলো ভেজে নিব, এইগুলো আবার পরে ভাজবো। মাছ ভাজছি, এদিকে দেখো জিঞ্জারবাবু এসে মেঝেতে বসে রয়েছে। মাছের গন্ধ পেয়েছো বাবা? ও মা সোনা। মাছ ভাজা কমপ্লিট করে ঝোলও বসে গেছে, ঝোলের মধ্যে মাছও ছেড়ে দিচ্ছি। তাড়াতাড়ি করছি বন্ধুরা, বেরোতে হবে, ঠিক টাইমে না গেলে আবার অসুবিধা আছে। কোথায় যাব চলো বেরিয়ে বলছি। এই জন্য শর্টকাট রান্না করছি, মাছের ঝোল আর করলা ভাজা। অনেকগুলোই মাছ রয়েছে। এই বাবা, আমার সোনালি, আমার সোনালি, ওয়াশিং মেশিনের উপরে তুমি বসে দেখছো মামামের রান্না দেখছো? ওলে আমার সোনা, ওলে বাবা, ওলে আমার সোনা, ওলে আমার টুকুটে আমার সোনার দলা, ওলে আমার সোনারি। কি সুন্দর বন্ধুরা, নিচে থেকে উঠে এসে বসে আবার দেখছে ওয়াশিং মেশিনের উপরে, আদর খাবে। এই দেখো আদর খাচ্ছে আমার সোনা, খুব ভালো, চুকু চুকু করছে, গলা চুকু চুকু। বাবা তা আমার সোনা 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 সোনা, উলি বাবা উলি, আরে বাবা আরে বাবা, আমাকেও বলছে I love you মা। তারপরে দেখো বন্ধুরা, ওকে একটু আবার দই খেতে দিয়েছি। এইবার দেখো আমি রেডি হয়ে বেরিয়েও পড়েছি। কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি কেন বলো তো, তাড়াতাড়ি যেতে হবে, ভিড় জমে গেলে আবার মুশকিল। এই দেখো চলে এসেছি, ব্যাংকে এসেছি বন্ধুরা। ব্যাংকের একটু কাজ রয়েছে, এইখানেই নামবো, এইখানেই ব্যাংক। তোমাদের এই যে ভেতর থেকে দেখাচ্ছি। ব্যাংকের কাজ সেরে আমার এই যে আবার বেরিয়ে পড়লাম। এইখানে এবার দোকানে একটু টুকটাক বাজার করব। এইখানে একটা আমি অনেক বড় একটা ফটো বাঁধতে দিয়েছি, এই ফটোটা এখান থেকে নেব। তারপরে একটু মশলার দোকানে বাজার করব, করে এই যে বেরিয়ে পড়লাম। এইবার চলো বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কিন্তু যাচ্ছি কোন দিক দিয়ে বলো তো, একটু এই দিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বাড়িতে ঢুকবো। চলো, বেরোনো হয় না তো, যারা আগের বন্ধু তারা চিনবে এই রাস্তাটায় আমি প্রত্যেক দিন সকালবেলা আসতাম মর্নিং ওয়াক করতে। এই দেখো কলেজ, তোমাদের আগেও দেখিয়েছি। তো এই ধার দিয়ে তোমাদের ঘুরে নিয়ে বাড়িতে গিয়ে ঢুকবো। চলো আমিও দেখবো, তোমরাও একটু দেখবে। অনেক দিন ধরে আসা হয় না এই দিকটায়। এইখানে আমাদের দুর্গাপূজা হয়।
সাইড সিনগুলো দেখো দারুণ লাগছে। অনেক দিন পর বেরোলাম, তাই ভাবছি একটু ঘুরিয়ে বাড়িতে ফিরি। একদম বাড়ির কাছেই চলে এসেছি প্রায়, বেশি দূরে যাব না, অল্প একটু ঘুরবো। আজকে টাইম নেই, বাড়িতেও এসে আবার অনেক কাজ আছে। একদম চলে এসেছি। ফুল বাগানটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। গাড়ি থেকে সব কিছু মানে ভালোভাবে দেখা যায় না, যা আর কি চোখে পড়ে। তো চলো একদম বাড়ির কাছে চলে এসেছি, বাড়িতে এবার ঢুকে যাব। আমাদের রাস্তায় ঢুকে পড়েছি। এই দেখো আমার বাড়ি চলে এসেছে, বাইরে ঘোরা কমপ্লিট। এই যে আমার গেট, এই দেখো বন্ধুরা। এই ঘরে এসে আবার দেখো আম ধুয়ে রেখে গিয়েছিলাম, এখন আম খাবো। এই দেখো কেটে আম খেতেও বসে গেছি। আম খেয়ে নিয়ে কিছু সময় পেলে আরও কাজ রয়েছে, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। চলো, আমগুলো খুব ভালো, দারুণ মিষ্টি আম, ল্যাংড়া আম না কি আম বলে এইগুলোকে। যাই হোক, এই দেখো বাজার থেকে এই মশলাগুলোও নিয়ে এলাম। এইগুলো আমি বাড়িতে গরম মশলা গুঁড়ো করে নিব। এর মধ্যে সব রকম মশলা রয়েছে, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, জয়ফল, জায়ত্রী, লবঙ্গ, গোলমরিচ, মানে যা যা দরকার সবগুলো। এটা জাস্ট একটু আমি কড়াইয়ে দিয়ে একটু জাস্ট সটে করে নিয়ে গুঁড়ো করে নেব। তারপরে আবার দেখো আরও সময় রয়েছে, তাই ভাবছি একটু নেল পালিশ পরে নিই, হাতটা পরিষ্কার করে। কালারটা দেখো কি সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দারুণ মিষ্টি কালার দেখো, একদম লাল না আবার একদম খয়েরিও না, খুব ভালো লাগছে। এটাও নিয়ে এসেছি, তাই পরলাম, দেখাচ্ছি তোমাদের। তারপরে দেখো সন্ধ্যা প্রদীপ টদীপ দেওয়া হয়ে গেছে, এবার একটু স্ন্যাক্স করছি। কি বলতো, চিড়ে ভাজা বাদাম দিয়ে চিড়ে ভাজা। আর এই দেখো আজকে কি চা হয়েছে, এই দেখো একদম স্পেশাল চা, মেয়ে করেছে চাটা। আমি খাই না যদি, বলছে মা একটু খাও, টেস্ট করো, দারুণ হয়েছে। তো একটু খেলাম, সত্যি ভালো হয়েছে।